বর্তমান প্রজন্মকে খেলাধুলোর প্রতি উৎসাহ দিতে মহামায়া ক্লাবের উদ্যোগে দাবা প্রতিযোগিতার আয়োজন। মহামায়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এক দিবসীয় দাবা প্রতিযোগিতার আয়োজন। এদিন মহামায়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এক দিবসীয় দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবারে এই দাবা প্রতিযোগিতা প্রথমবার। বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীগণ এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনূর্ধ্ব নয়, অনূর্ধ্ব বার, অনূর্ধ্ব পনেরো বিভাগের মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানান, অন্তত নব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। শিলিগুড়ি ছাড়াও জলপাইগুড়ি ও সংলগ্ন আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগীরা এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রত্যেকটি বিভাগে বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। বর্তমানকালে প্রজন্ম যেভাবে মোবাইলমুখী হয়ে পড়েছে, আবদ্ধতা বাড়ছে, খেলাধুলোর প্রতি আগ্রহ অনেকটাই কমেছে। মূলত সেদিক থেকে দেখতে গেলে অবশ্যই এই উদ্যোগকে কুর্নিশ জানাতে হয়। এই ধরনের প্রতিযোগিতা বর্তমান প্রজন্মকে খেলাধুলোর প্রতি নিঃসন্দেহে উৎসাহিত করবে।
রয়েছে
আমাদের এই খেলা শুরু হয়েছে এগারোটার সময়।
আচ্ছা, কটা পর্যন্ত চলবে?
আমাদের এটা চলবে সাড়ে চারটা পর্যন্ত।
কোন কোন বিভাগে হচ্ছে?
আমাদের অনূর্ধ্ব নয়, অনূর্ধ্ব বারো, অনূর্ধ্ব পনেরো, তিন না তিনটা গ্রুপে খেলা হচ্ছে।
আচ্ছা, আর পুরস্কার মূল্য কী থাকছে?
আমাদের এখানে এক এক গ্রুপে এক এক রকম পুরস্কার আছে, ট্রফি আছে, মেডেল আছে এবং প্রাইজ মানিও সাথে আছে।
আচ্ছা আচ্ছা, এ কততম এবার এই প্রতিযোগিতা কি প্রথম না এর আগেও?
আমাদের এটা হচ্ছে মহামায়া স্পোর্টিং ক্লাব এবং শিলিগুড়ি চ্যারিটেবল ইউনিয়নের পক্ষ থেকে প্রথম বছরের আমাদের এটা প্রথম বর্ষ।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে আনুমানিক নব্বই জন প্রতিযোগিতা পার্টিসিপেট করেছে।
সবই কি শিলিগুড়ির?
শিলিগুড়ি, জলপাইগুড়ি বা আশেপাশের কোনো জায়গায় আছে।
আপনার নামটা?
আমার নাম অভিজিৎ সিং, গেম সেক্রেটারি।